হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইউটিউব থেকে আমাদেরকে যে অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়, সাধারণত এই পাঁচটি অ্যাওয়ার্ড কিন্তু দেওয়া হয় আমাদেরকে। তো এই অ্যাওয়ার্ডগুলোর দাম কত এবং এগুলা কিভাবে দেওয়া হয় এবং কত সাবস্ক্রাইব হলে আমাদেরকে এই অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়, তো এই বিষয়বস্তু আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার হয়ে যাবেন যে একজন ক্রিয়েটরকে কখন কোন অ্যাওয়ার্ডটি দেওয়া হয়, এগুলোর দাম কত এবং কি দিয়ে তৈরি। পুরো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো প্রথমত বলে রাখি, আমরা যারা ক্রিয়েটর আছি তাদের এক একটা ধাপে আমাদেরকে এক একটা পুরস্কার ইউটিউব থেকে সেন্ড করা থাকে, মানে সেন্ড করে দিয়ে থাকে। তো প্রথমত অবস্থায় আমাদের চ্যানেলটি যখন একটা থেকে সাবস্ক্রাইব থেকে একদম এক লাখ সাবস্ক্রাইবে যখন পূরণ হয়ে যাবে, তখন আমাদেরকে ইউটিউব টিম থেকে সিলভার প্লে বাটন দেওয়া হবে। তো সিলভার প্লে বাটনের জন্য আমাদেরকে সাধারণত অনেক পরিশ্রম করতে হয়। প্রথমে এক লাখ সাবস্ক্রাইব হলে আমাদের একটা সিলভার প্লে বাটন দেওয়া থাকে, যেটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপরে যেটা হচ্ছে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, যা বাংলাতে বলতে গেলে দশ লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেলে আমাদের একটা গোল্ড প্লে বাটন দেওয়া হয়, যেটার নাম হচ্ছে গোল্ড প্লে বাটন। এবং তারপরের যে বিষয়টি হচ্ছে আমাদের টেন মিলিয়ন সাবস্ক্রাইবার, যেমন হতে পারে এটা এক কোটি, এক কোটি দর্শক যদি বাংলায় হয় তাহলে আমাদেরকে দেওয়া হবে ডায়মন্ড প্লে বাটন। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আসলে ডায়মন্ড প্লে বাটন, তাই না? তারপরে যে বিষয়টা হচ্ছে ফিফটি মিলিয়ন সাবস্ক্রাইবার যখন হবে, যার বাংলা কথা হচ্ছে পাঁচ কোটি যখন আমাদের দর্শক হয়ে যাবে, তখন আমাদেরকে দেওয়া হবে হচ্ছে কাস্টম প্লে বাটন, যেটা হচ্ছে যার যেরকম চ্যানেল তার লোগো অনুযায়ী এক একটা কাস্টম প্লে বাটন বানিয়ে দেয় ইউটিউব থেকে নিজেরা, তাদের ইচ্ছা মতো বানায় না। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, যদি আপনাদের পাঁচ কোটি মেম্বার থাকে, তাহলে আপনার চ্যানেলের লোগো অনুযায়ী আপনাকে একটা কাস্টম প্লে বাটন বানিয়ে দেবে। তারপরে যেটা হচ্ছে একশো মিলিয়ন, যেটা হচ্ছে প্রায় দশ কোটি দর্শক, যার কারণে আপনাকে দেওয়া হবে রেড প্লে বাটন, যেটার নাম হচ্ছে রেড প্লে বাটন। আসলে এখন এগুলো তো শুনলাম কত ধাপে কোন প্লে বাটন দেওয়া হবে, এখন বলি এগুলোর দাম কত। আপনি যদি এগুলা মার্কেটে খোঁজেন তো এগুলা কিন্তু পাবেন না। এগুলার মূল্য যদি বলতে চাই, এটা অমূল্য একটি বিষয়, যা একজন মানুষের সারা বছরের পরিশ্রমের সাধনা। একজন ইউটিউবে ভিডিও আপলোড করে, অনেক পরিশ্রম করে, হাজার হাজার দর্শক, তাকে এটা পদবিতে দেওয়া হয়েছে, এমনি এমনি দেওয়া হয়নি তাকে। এটা এমন একটা পদবি ইউটিউব থেকে, একটা প্লে বাটন বলেন বা কাস্টম প্লে বাটন বলেন বা রেড প্লে বাটন বলেন, ডায়মন্ড প্লে বাটন বলেন, এগুলো কোনো কিছু সবগুলো কিন্তু তৈরি করা, মডিফাই করা। এগুলোতে কোনো রকম স্বর্ণ বা রূপা, কোনো রকম ডায়মন্ড এগুলো কিন্তু থাকে না, এগুলো হচ্ছে ম্যানুয়ালি ভাবে তৈরি করা এগুলো। তো এইগুলোর কিন্তু মূল্য বলতে গেলে যা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, এবং এগুলো আবার অত দামিও না। মানে বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে সম্মান।
আপনাকে সম্মান প্রদর্শন করা হচ্ছে ইউটিউব অফিস থেকে। তো এই সম্মানটা কি আপনি বিক্রি করে খাবেন? কোনোদিনও কিন্তু না। একজন ক্রিয়েটর এটা পাওয়ার জন্য কত আশা করে। এটা যদি একজন ক্রিয়েটর মনে করেন যে সিলভার প্লে বাটনে পেলো, মানে আমিই পেলাম, এখন আমাকে কেউ যদি বলে ভাই দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি আপনি সিলভার প্লে বাটনটা দেন, আমি কিন্তু দেবো না, কারণ এটা আমার সারা বছরের সফলতা। অবশ্যই বুঝতে পারছেন এই বিষয়টা কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটন হিট করবেন এবং এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ইউটিউবিং করতে চান, আমার অনেকগুলো ইউটিউবের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে আসতে পারেন চ্যানেলে গিয়ে।